হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। সবাইকে জানাই রাস পূর্ণিমার অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তো আমাদের গাছনাতে দেখো কত সুন্দর রাস হয়, আর নদিয়া মানেই তো রাস, তাই না? শান্তিপুরের রাস তো বিখ্যাত। তো প্রতি বছর ভাবি যে যাব যাব করে আর যাওয়া হয় না। তো যাই হোক, ওখানে আমার মাসির বাড়ি আছে, মামার বাড়ি আছে, তবুও আমার যাওয়া হয় না। প্রতি বছরই বলে, কিন্তু যাওয়া হয় না। তো যাই হোক, দেখো আমাদের বাড়ির কাছে এত সুন্দর রাস হয়, প্রতিবার এটা দেখে দেখে আর ওখানে যাওয়া হয় না। যাই হোক, দেখো রাস দেখতে চলে গেছে। আর আমি তো তিন দিন ধরে গেছিলাম রাস দেখতে, তো এক একটা জায়গা এক এক দিনে দেখেছি। তো এটা দেখো, এই মাঠটাতে খুবই সুন্দর হয়েছে রাস। আর রাস মানেই তো জানো রাধাকৃষ্ণ তো থাকবেই। তো ঢুকেই দেখো রাধাকৃষ্ণ আর অষ্টসখী মিলে কি সুন্দর একটা থিম হয়েছে এখানে। অষ্টসখী হাত তুলে তুলে নাচ করছে, রাধাকৃষ্ণ দোলনাতে বসে দোল মানে দোল খাচ্ছে। কি সুন্দর মানে ইয়ে করেছে। আর নদিয়ার সব পুতুলগুলো বলো, এই যে অষ্টসখীর কথা ভেবেই বলছি যে এত সুন্দর মানে মেয়েদের মুখগুলো, তারপরে রাধার মুখ, কৃষ্ণের মুখ, একটা বেশ নিখুঁত তুলির টান থাকে। আসলে আমাদের নদিয়া মানেই তো ঘূর্ণি, আর ঘূর্ণির মাটির পুতুল বিখ্যাত। সব পুতুল কি বলো, প্রতিমা বলো, সব কিছুতে একটা নিখুঁত টান থাকে, তুলির টান থাকে। তো যাই হোক, আর সাইডে যে থিমগুলো ছিল সেগুলো হচ্ছে পুতুল নাচ দিয়ে এক একটা থিম, এক একটা চরিত্র ছিল। তোমার সেই আগেকার চরিত্রগুলো, যেমন লবকুশ, তারপরে তোমার সেই তোমার সত্যবান, এই সবগুলো। আর এই যে পেতনি, এখানে একটা বট গাছ আছে। আর গেলবারও আমি দেখেছিলাম এখানে গাছের মাথায় পেতনি ঝুলিয়েছিল। আর পেতনিটা দেখতে খুবই কিউট ছিল, আমি দেখে তো খুবই মজা করছিলাম। আর এই যে দেখো পুতুল নাচের থিমগুলো, তো উপরে লোক মানে যারা সুতো দিয়ে ইয়ে করে, পুতুল নাচ মানেই জানোই তো হাতে সুতো লাগানো থাকে, তো উপরে ওই দেখো সুতো ধরে টান দিচ্ছিল। আর এখানে মানে পুতুল নাচগুলো হচ্ছিল, কি যে ভালো লাগছিল। আর বাচ্চাদের ভিড় ছিল বেশি, কারণ ওরা পুতুল নাচ দেখতে খুবই ভালোবাসে। আর আমি কি বলবো, বড়বেলায়ও আমি পুতুলের পোকা, তোমরা বেশিরভাগ জানো, পুতুল দেখলে সেখানে থ মেরে দাঁড়িয়ে থাকি। তো আমিও হাঁ করেই দেখছিলাম অনেকটা সময় ধরে, পুতুল নাচই দেখে যাচ্ছিলাম। আর এই দেখো পেতনিটার কে যেন একটা ছবি তুলেই যাচ্ছে, আসলে পেতনিটা তো খুবই কিউট। তারপরে দেখো, এই দেখো এখানে শিব আছে, তারপরে ওখানে চণ্ডীদাস আছে, মানে এক একটা থিমগুলো এরকম করা। তো যাই হোক, ও মাঠেও মেলা ছিল। আর গিয়ে আমার বান্ধবীর সঙ্গে দেখা হয়ে গেল, ওই যে বাইকে করে যাচ্ছে দেখো, আগেও ক্যামেরার সামনে আসতে চায় না, তো যে আসতে চায় না তাকে জোরও করি না। সবাই তো মানে ক্যামেরার সামনে, আমি অনেক দিন ধরে যাই হোক ক্যামেরা নিয়ে কাজ করছি, এটা আমার কাছে ইয়ে হয়ে গেছে, সবাই আসতে চায় না, ঠিক আছে। তো ওর সঙ্গে দেখা হয়ে গেল, ওর মেয়ে, ওর হাজব্যান্ড, সবাই মিলে আমরা কিন্তু খুব আনন্দ করেছিলাম। তারপরে দেখো আর একটা জায়গায় চলে এসেছি।
সেটা অনেক জায়গায় হয়, মানে এক একটা মাঠে এক একটা জায়গায়, মানে গাজনার মধ্যে অনেক জায়গায় হয়। আর দেখো এখানে থিমটা অনেক সুন্দর, একটা বাচ্চা দাঁড়িয়ে আছে, সাপ দেখে ভয় পাচ্ছে। আর এখানে ছিল জ্যান্ত রাস, জানো তো জ্যান্ত রাস বলতে যারা দেখেছো জানো, মানে ছোট ছোট বাচ্চাদেরকে সাজানো হয়েছে এখানে। ওই দেখো আমার বান্ধবী একটু উঠেছে তবুও, আর ওর মেয়েটাও খুব সুন্দর। ওর মেয়ে আসতে চায় কিন্তু ও বলে যে আমি ক্যামেরার সামনে যাব না, তবুও দেখো অজান্তে একটু এসে গেছে। তো যাই হোক, এই যে দেখো মা লক্ষ্মী এখানে বসে আছে, ছোট ছোট বাচ্চাদেরকে সাজানো হয়েছে। আর গোয়াজুলাইকের কথাই আমার মনে পড়ছে, সেই ছোটবেলায় আমাকে বেশিরভাগ সাজানো হতো সরস্বতী, সাদা শাড়ি পরিয়ে দেওয়া হতো, বেগুনি রঙের পাড় থাকতো দিদার শাড়ি। সেই সরস্বতীটা দেখে আমার ছোটবেলার কথাই মনে পড়ছিল এরকম। আর যেহেতু আমি নাচ করতাম তো সাদা শাড়ি লাল পাড় বেশিরভাগ রবীন্দ্র নৃত্য করতাম, তো ওকে দেখে আর ওরকম হালকা পাতলাই ছিলাম, তো ওরকম মনে পড়ছিল। আর আমি ওদের সঙ্গে খুব মজা করছিলাম যে এই সরস্বতী তুমি আমাদেরকে বিদ্যা দাও, মা কালী তুমি আমাদেরকে আশীর্বাদ দিচ্ছ না কেন, এইসব বলছিলাম। আর ওরা হাসছিল। আবার কারো খিদে পেয়ে গেছে এরকম, ওদের মাটা মা বাবা সবাই আশেপাশেই ছিল, ওরাও কথা বলছিল। আর এই দেখো এখানে নারদ সেজেছে, চক্রটা কোথায় খুঁজে পাচ্ছে না, এ বেশ মজা হচ্ছিল। আর এখানে একজনা হয়তো মানে রেস্ট নিতে গেছে এরকম, এখানে একটা মুখোশ পরে বসে আছে দেখো একটা বাচ্চা ছেলে। এগুলো বেশ ভালোই লাগে, খুব মজা। আর এগুলো বাচ্চারাও কিন্তু দেখতে বেশি ভালোবাসে। আর এই দেখো রাক্ষস এসে গেছে, কি সুন্দর দেখো, খুব সুন্দর রাক্ষসটা বানিয়েছে। আগের বছর এখানে সুন্দর সুন্দর থিম করেছিল এই জায়গাটা, মানে আম গাছের নিচেই ওরকম লাইটিং দিয়ে দিয়ে করে, খুবই সুন্দর। আর এই যে দেখো মহাদেব এসে গেছে, এত সুন্দর বানিয়েছে মহাদেবটা। আমি আর তোমাদের দাদাভাই বলা বলি করছিলাম যে মানে কি সুন্দর বানিয়েছে, পুরো ধ্যানে বসে আছে মহাদেব। আর এই দেখো অন্ধকারের মধ্যে এরা দুই বন্ধু কি গল্প করছে। আর এখানে ছিল ভূত বানিয়েছে দেখো, এই ভূত সবার সাথে ফ্রেন্ডশিপ করছে। ওই দেখো আমি তো ভয়ই পাচ্ছিলাম কে না কে সেজে রেখেছে। আমি বলছি ধর তোর কাছে কে যাচ্ছে, আমি যাবোই না। খুব মজা করছিলাম আমরা, মানে এই জায়গাটাতে এত মজা হয়েছে সবাই মিলে, আর বান্ধবীর সঙ্গে দেখা হওয়াতে আর মজাটা দ্বিগুণ বেড়ে গেছে। দেখো এখানেও কত সুন্দর। আর আমরা যখন যাই রাধা কৃষ্ণ, ওই দেখো ওরা ডিনার করছে, অনেকটাই রাত হয়ে গেছিলো। এখানে হিড়িম্বানা কি সেজেছে ওরা, রাক্ষস টাক্ষস সেজেছে, তো ওইদিকে ঘুরে ওরা খেয়ে দিয়ে নিচ্ছে। তারপরে আমি বললাম একটু তাকাও আমাদের দিকে। আর এখানে রাধাকৃষ্ণ কি খাচ্ছিল জানো, চাউমিন খাচ্ছিল। আমরা ওটা নিয়ে যে এত হাসাহাসি করেছি। তারপরে রাধাকৃষ্ণ তো বাচ্চা তো, এবার কি বলে ওটাই আনন্দ, ওদের খিদে পেয়ে গেছে, ওরা এত সুন্দর মেলা হচ্ছে, মেলাটা ঘুরতেও পারছে না, ওদের চুপচাপ বসিয়ে রাখা হয়েছে। আর কতক্ষণই বা ভালো লাগে বলো তো, প্রায় চার পাঁচ ঘন্টা ওইভাবে বসে থাকা। কি দারুণ সাজিয়েছে না কৃষ্ণটা, খুবই সুন্দর, একদম নীল কালারের কৃষ্ণ হয়েছে, রাধা কৃষ্ণ কি দারুণ শেয়ার করে চাউমিন খাচ্ছে ওরা দেখো। আর ওই যে ওদের দিদি না কে গিয়ে ওগুলো ঠিক করে দিচ্ছে। আমি আবার বললাম যে তোমরা একটু পাশাপাশি দাঁড়াও, একটা ছবি নিই।
তারপরে ছবি নেওয়া হলো ওদের নিয়ে টিয়ে, তারপরে প্রায় শেষই হয়ে গেছে। দেখো এই যে আমাদের দেখা দেখি শেষ, ভূত, তারপরে রাক্ষস, রাধা কৃষ্ণ, লাস্টে রাধা কৃষ্ণ। তো খুব ভালো লাগলো সব কিছু মিলেমিশেই। সত্যিই তো রাসের মেলা মানে আনন্দ। তো এই যে এই আর্ট স্কুল, এখানে যে ব্যানারটা দেখতে পাচ্ছ, এখানে আমি প্রথম আমার মানে জীবনে প্রথম এখানে আমি আঁকা শিখেছিলাম। তাই তোমাদের দাদাভাইকে বলছিলাম যে এই দেখো এই আর্ট স্কুলে আমি কিন্তু প্রথম আঁকা শিখি, তারপরে অন্য পাড়ার একটা কাকুর কাছে শিখেছিলাম দীর্ঘ আট বছর। তো যাই হোক দেখো এই যে আবার ওখানে একটা স্কুল, প্রাইমারি স্কুল আছে, ওই মাঠেও রাস হয়, তিন চার জায়গা হয় গাজনাতে। তো এটা কি সুন্দর দেখো, প্রতি বছর এখানে এই মায়ের পুজোটা হয়। আর আমার এই ঠাকুরটা খুবই ভালো লাগে, মায়ের দর্শন না করলে রাস দেখাই বৃথা, এরকম একটা ব্যাপার। তো মাকে জানো এখানে পুরো রূপোর গয়না দিয়ে সাজানো হয়, অতুলনীয় মানে। আর ওই যে শোলার মুটুক এগুলো দিয়ে মানে পুরো সাদা কম্বিনেশনে সাজানো, সাদা পুরোটাই। আর এই যে দেখতে পাচ্ছ পুরোটাই কিন্তু রূপো। তারপরে দেখো ওই পাশেই করেছিল আর একটা থিম, এটা প্রতি বছর হয় না, তো এবছর নতুন দেখছি, খুবই সুন্দর। এরকম লাইটিং দিয়ে এরকম ভেতরে গলি রাস্তা করে ভেতরের দিকটায় গিয়ে দেখি এবার গাজনাতে কি বলতো রাসের মেলায় গোটাটাই পুতুল নাচের থিম করা হয়েছে দেখছি। আগে না পুতুল নাচটা কিছু বছর দেখিনি, আমরা ছোটোবেলায় এক দুবার দেখেছিলাম, তারপরে সেটা আবার দেখছি ফিরে আসছে, বেশ আনন্দই লাগছে। আর পুতুল দেখলে তো আমি খুশি হই, তোমাদের দাদাভাই দূরে দাঁড়িয়ে থাকছে, আমি আগে আগে চলে যাচ্ছি, মানে পুতুল দেখে এত খুশি। আর এই দেখো শ্রী চৈতন্য মহাপ্রভুর সেই গৃহত্যাগ, তারপরে কত কিছু সব থিম করা হয়েছে। আর মাঝে মাঝে পুতুলগুলো নাড়াচাড়া দিচ্ছিল, এগুলো বেশ ভালোই হয়েছে। এই দেখো এখানে হাত পা নেড়ে নেড়ে ওরা কথা বলছে, কত সুন্দর। তারপরে যে একজনা মাথায় করে জল ভরে নিয়ে যাচ্ছে, অনেক কিছুই ব্যাপার, মানে এত যে ভালো লাগছিল। দেখো এখানে আবার একটা রাক্ষস মতো করেছে, সেটা দেখে আবার ভয়ও করছিল, মুখটা কি মানে ভয়ানক ব্যাপার স্যাপার। এই হচ্ছে রাসের মজা, এগুলো ভালো মন্দ হাসি ঠাট্টা এগুলো নেই। দেখো কি দারুণ না পুতুলগুলো। আর জানো এটা দেখে ছোটবেলার একটা কথা মনে পড়ে যাচ্ছে, সেটা হলো মাটির পুতুল। কেউ কি খেলেছো? খেললে জানিও তো। আমার দিদা আসতো, এসে মাটিতে পুতুল বানিয়ে সেগুলো পুড়িয়ে সেগুলো রং করা হতো, সেই কি দিয়ে জানো, পুঁই শাকের ফল দিয়ে, ফলগুলো পাকলে লাল হয়ে যায়। সে যে কত খেলা ছিল, সারা দিন জানো তো পুতুল খেলতাম। এখনকার বাচ্চারা অবশ্য মোবাইল পেলে আর কোনো খেলাই তাদেরকে মানে ইয়ে হয় না, ওরা গল্প শোনে, কিন্তু এগুলো দেখে ওরাও খুশি। এই যে সাপুড়িয়া দেখো সাপ ধরছে, আর এই মা দুর্গাটা আমার খুব ভালো লেগেছে, কি কিউট দেখতে, হাতে ত্রিশূলটা দেখো নাড়াচ্ছে, কি সুন্দর।
আর এই যে সাপুড়িয়া বিন বাজিয়ে সাপটাকে ইয়ে করছে। আর আর এইটা দেখো ঢেকি দিয়ে ধান ভানা হচ্ছে, সবই মানে কি আর বলবো, এত সুন্দর গ্রাম্য পরিবেশ, গ্রাম্য ছোঁয়া, এগুলো বেশ ভালোই লাগে। এরকম ঢেকি আমিও ইয়ে করেছি জানো, আমাদের বাড়িতে ছিল, এখন অবশ্য ভেঙে গেছে আর ঠিক করা হয় না। আর এখানে লাস্টে মাটির জিনিস তৈরি হচ্ছে, কুমোর মাটির জিনিস তৈরি করছে ওই চাকাটা ঘুরিয়ে ঘুরিয়ে। দেখো কি সুন্দর করেছে থিমটা। আমি তো এখানে মানে এই থিমটা দেখে খুবই ভালো লেগেছে আমার। তারপরে এই যে আসার সময় দেখো মানে রাসলীলার মানে মূল আকর্ষণই তো এইটা, রাধা কৃষ্ণ তার অষ্ট সখী দিয়ে মানে নিয়ে নাচ করেছিল, এই যে দেখো সেটাই দেখানো হয়েছে এখানে। রাধা কৃষ্ণ আছে, তারপর নিতাই গৌর আছে, এখানে এরা রাসলীলা করছে, কি সুন্দর। মানে এরকম থিম অনেক জায়গায় হয়েছে, খুবই ভালো লাগে। তো দেখো খুবই সুন্দর। তারপরে আমরা চলে গেছিলাম স্কুল মাঠে, মানে গাজনা হাই স্কুল মাঠে, ওখানেই একটা অনুষ্ঠান হচ্ছিল। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো আশা করি ভালো লেগেছে, কমেন্ট করে জানিও। আর যারা গাজনার কাছে কাছে থাকে অবশ্যই যেও।